বন্ধুরা, আপনার ঘরের বিছানা কোন দিকে রয়েছে? ঘরের এই দিকে যদি বিছানা রেখেছেন তাহলেই কিন্তু আপনি বিপদে পড়েছেন। ঘরের এই দিকে বিছানা আপনার কি রয়েছে? তবে জানতে ভিডিওটি দেখুন এবং আপনার ভুল আপনি সংশোধন করে নিন। কি বলছে বিশেষজ্ঞরা সেটা আপনারা জেনে নিন। শোবার ঘরে আপনার বিছানা ঠিক কোন দিকে থাকা উচিত, যাতে সংসারে টাকা পয়সা, শান্তি, সম্পত্তি আসবে। বাস্তু পরামর্শদাতা সে কথাই আমাদের জানাচ্ছেন, আপনারা কোন দিকে আপনার ঘরের বিছানাটি রাখবেন। যে কোনো সংসারে সুখ সমৃদ্ধি একাধিক বাস্তু সংক্রান্ত নিয়মের উপরে নির্ভর করে। বাস্তুশাস্ত্রে এমন কিছু নিয়ম রয়েছে যা আমাদের ভবিষ্যতে নানাভাবে প্রভাবিত করে, উন্নত করতে সাহায্য করে। কিন্তু সেসব না জেনেই আমরা অনেক সময় অনেক ভুল কাজ করে ফেলি। তারপরে যখন খারাপ সময় আসে বুঝতেও পারি না যে কীভাবে আমাদের সঙ্গে এরম খারাপ জিনিসটি ঘটছে। সবাই চায় তার পরিবারের মানুষ সুখে শান্তিতে থাকুক। আমাদের বাড়ির বেডরুম, ড্রয়িং রুম, রান্নাঘরের নির্দিষ্ট জিনিস নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট দিক অনুসারে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে করে নেতিবাচক শক্তি সংসারে প্রবেশ করতে না পারে। তাই আপনাকে সঠিক কাজটি করতে হবে। শোবার ঘরে আপনার বিছানা ঠিক কোন দিকে থাকা উচিত, যাতে সংসারে টাকা পয়সা, সুখ শান্তি, সমৃদ্ধি ফিরবে। তাই সঠিকভাবে কাজটি করুন। বাস্তু পরামর্শদাতাদের মতে শোবার ঘরের দিক দক্ষিণ পশ্চিম হওয়া উচিত, এতে ঘরে সুখ শান্তি বাড়বে। তবে আপনার শোবার ঘরটি উত্তর পূর্ব দিকে কখনোই হওয়া উচিত নয়, কারণ এই দিকটি প্রার্থনা বা পুজো করার ঘর। পুজো অর্চনা করার জন্য এই দিকটি শুভ। এছাড়া আপনার শোবার ঘর কখনোই দক্ষিণ পূর্ব দিকে হওয়া উচিত নয়, কারণ এটি অগ্নিকোণ। এই দিকে বেডরুম থাকলে বাড়িতে ঝগড়া, ভুল বোঝাবুঝি বাড়তে পারে। তাহলে বিছানা কোন দিকে হওয়া উচিত? বাস্তুশাস্ত্র অনুসারে বিছানা দক্ষিণ পশ্চিম দিকে বা হেডবোর্ড দক্ষিণ বা পূর্ব দিকে হওয়া উচিত। এই দিকটি আপনার শরীর থেকে ইতিবাচক তরঙ্গ শোষণ করে। বিছানা কখনোই উত্তর দিকে থাকা উচিত নয়, কারণ এতে মানসিক চাপ বাড়ে। বিছানা কাঠের তৈরি হওয়া উচিত এবং এর আকৃতি নিয়ম নিয়মিত করে যেন আয়তক্ষেত্রাকার বা বর্গাকার হওয়া উচিত।
বেডরুমের জন্য বাস্তু কী বলছে? বেডরুমের পূর্ব বা উত্তর দেয়ালে বেশি করে জানালা থাকা উচিত। বেডরুমের দরজা দেয়ালের উত্তর বা পূর্ব দিকে হওয়া উচিত। বেডরুমের দরজাটি নব্বই ডিগ্রি কোণে খোলা উচিত। বিছানার সামনে আয়না কখনোই রাখবেন না, আয়না রাখা একদমই উচিত নয়। উত্তর বা পূর্ব দেয়াল আয়নার জন্য উপযুক্ত। বাস্তুশাস্ত্র অনুসারে বেডরুমের অভ্যন্তরের রঙগুলিও ইতিবাচক শক্তি প্রভাব ফেলে। তাই আপনার বেডরুমের বিছানার সামনে কোনো আয়না রাখবেন না, যাতে করে আপনার বিছানা প্রতিফলিত হয়। আয়না বিছানার উল্টো দিকে রাখবেন, যাতে করে আয়নাতে বিছানার ছায়া না পড়ে। আপনার বেডরুমে রং হলুদ, সবুজ, নীল, সাদা প্রভৃতি রং শান্তি ও সুখের অনুভূতি এনে দেয়। এই রঙগুলো রাখবেন আপনার বেডরুমে। যে কোনো সংসারে সুখ সমৃদ্ধি একাধিক বাস্তু সংক্রান্ত নিয়মের ওপরই নির্ভর করে। বাস্তুশাস্ত্রে এমন কিছু নিয়ম রয়েছে যা আমাদের ভবিষ্যৎকে নানাভাবে প্রভাবিত করতে সাহায্য করে, কিন্তু সে সমস্ত না জেনেই আমরা অনেক সময় ভুল কাজ করে ফেলি। তারপরে যখন খারাপ সময় আসে বুঝতেও পারি না যে কেন আমাদের সাথে এরম খারাপ জিনিস হচ্ছে। তাই সকলেই পরিবারের মানুষ সুখে থাকুক সেই জন্য তাদের সঠিক কাজটি করা উচিত, যাতে করে সংসারে নেতিবাচক শক্তি প্রবেশ করতে না পারে। অবশ্যই আপনারা আপনাদের সংসারে সঠিক কাজটা করুন এবং আপনার সংসার থেকে নেতিবাচক শক্তিকে দূর করুন।